ছাদের বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে। সেই তাবিজে লেখা ছিল 2 প্যাকেট।
চাচা, যে তাবিজ ঝুলানো দেখছি, তারপরে যে টেবিলে তেল সাজানো, যে কি খেলার আয়োজন করেছেন?
সম্মানিত অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, আমি কমেডি কিং টপটার বিনোদন বন্ধু আব্দুর রহিম ঝন্টু এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে হাজির হয়েছি। ইনশাল্লাহ সুস্থভাবেই আশা করি সবাই সুস্থ আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা রেখে, দীর্ঘায়ু কামনা রেখে আপনাদের হাতে এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকে নতুন একটা আকর্ষণীয় খেলা দেখতে পাচ্ছেন হাজির করে। প্রাইজ প্রত্যেকটি তাবিজে রয়েছে, তাবিজে যে প্রাইজটা লেখা আছে সেই প্রাইজের প্রাপ্যই ওই খেলোয়াড়ই। শুন, আমরা খেলা আরম্ভ করে দিই। রেডি?
দেখেন, ভেবে চিন্তে নেন। টান দেন, টান দেন, হ্যাঁ।
তন্ময়। প্রিয় দর্শক,
1 লিটার তেল।
1 লিটার হবে, তাহলে হবে,
তালি, তালি, তালি। প্রিয় দর্শক, প্রথম প্রতিযোগিতায় প্রথম প্রতিযোগী 1 লিটার তেল এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকের ভাগ্য যাচাইয়ের খেলা। প্রিয় দর্শক দেখতে পারেন, তালি, তালি। দ্বিতীয় খেলোয়াড়ির হাতে আমরা খেলা তুলে দিলাম।
2 পিস।
দ্বিতীয় খেলোয়াড়ি ওনার ভাগ্যে ছিল 2 পিস নুডলস। এর আগে 1 লিটার তেল নিয়ে গেল। প্রিয় দর্শক আসুন, খেলোয়াড়ির হাতে তার প্রাইজ তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাতের করতালির বিনিময়ে। দেখা যাক কে বলেছে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া কোনো ব্যক্তি না।
500 গ্রাম তেল।
500 গ্রাম তেল। আসুন, তিনার প্রাইজ তিনার হাতে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
2 পিস নুডলস আবার।
প্রিয় দর্শক, আবারও বরাবর খেলোয়াড়ি তিনার ভাগ্যে 2 পিস নুডলস। আসুন প্রিয় দর্শক, প্রাণ চেষ্টা করেছে, প্রাণ চেষ্টার ফল দেখতে পাচ্ছেন। ওনার ভাগ্যে ছাদের বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে। সেই তাবিজে লেখা ছিল 2 প্যাকেট নুডলস। করতালি দিয়ে খেলাগুলি উৎসাহ জানাই। আনন্দের সাহিতে প্রাইজ তুলে দিলাম। ভাগ্যে কি লেখা আছে, ভাগ্য যাচাইয়ের সেই তাবিজটি খুলে দেখি।
2 পিস সাবান।
2 পিস গায়ে মাখা সাবান। কখন ধরবেন, কোনটা ধরবেন, আপনার ভাগ্যে যে কি লেখা আছে দেখা যাক।
এক প্যাকেট।
এক প্যাকেট লাচ্ছি সিমাই। প্রিয় দর্শক, জামাইকে আপ্যায়ন করার মতো সকালবেলার ব্রেকফাস্ট, এক প্যাকেট লাচ্ছি। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ঠেলে দে হাড়িতে। সকালের সেই ব্রেকফাস্ট, এক প্যাকেট লাচ্ছি সিমাই।
সাদের বানিয়া বন্ধুরে অনলি জাস্ট ফর একটা তাবিজ বানায় দে লেখা ছিল। প্রতিযোগিতা অনুষ্ঠানে লাস্ট শেষ খেলোয়াড় শুন, তিনার হাতে বোতলটি পৌঁছে দিয়েছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি।